যখনই আমি আমার স্বামীর কাছে যেতে চাইতাম, তিনি আমার থেকে দূরে সরে যেতেন। আমি তাকে ভালোবাসা জানাতে গেলে তিনি ঘাবড়ে যেতেন এবং কোনো না কোনো অজুহাতে আমাকে এড়িয়ে চলতেন। বিয়ের প্রায় এক মাস পর আমি জানতে পারি যে আমার স্বামী একজন সমকামী পুরুষ। আমি নিজের চোখে সবকিছু দেখেছিলাম, কিভাবে আমার স্বামী তার আসল রূপ প্রকাশ করেছিল। আসলে আমি আর আমার ভাই রনি একাই থাকতাম। আমাদের বাবা মা মারা যাওয়ার পর আমিই তাকে একা বড় করেছি। রনি আমার চেয়ে প্রায় আট বছরের ছোট। বাবা মায়ের মৃত্যুর পর অনেক কষ্টে তাকে পড়াশোনা করিয়ে মানুষ করেছিলাম। এখন সে নিজের পায়ে দাঁড়িয়েছে এবং একটি ভালো কোম্পানিতে চাকরি করে। আমার ভাই আমাকে খুব ভালোবাসে এবং গর্ব করে যে সে আমার মতো একজন দায়িত্বশীল অভিভাবক পেয়েছে, যে নিজের সবকিছু ত্যাগ করেছে শুধু ভাইয়ের ভবিষ্যতের জন্য। এটা সত্যি যে আমি আমার ভাইয়ের জন্যই নিজের সবকিছু বিসর্জন দিয়েছিলাম। কিন্তু একদিন বাজার করে বাড়ি ফিরে দেখি আমার ভাইয়ের সঙ্গে একটি মেয়ে দেখা করতে এসেছে। সেই দিনই আমি বুঝতে পেরেছিলাম যে আমার ভাইয়ের সাথে ওই মেয়েটির বন্ধুত্বের চেয়েও বেশি কিছু আছে। পরে আমি যখন আমার ভাইকে জিজ্ঞেস করলাম ওই মেয়েটিকে, তখন সে সত্যি কথাই বলেছিল। সে মেয়েটিকে অনেক ভালোবাসে। তখন আমি আমার ভাইকে বলেছিলাম, তুই যাকে ভালোবাসিস আমি তার সাথেই তোর বিয়ে দেবগু। আমার ভাই যাকে ভালোবাসত সেই মেয়েটির নাম ছিল শিলা। শিলা খুব ভালো মেয়ে ছিল এবং আমার ভাইকেও ভীষণ ভালোবাসত। এরপর তাদের দুজনের ব্যাপারে সবকিছু জানার পর আমি নিজেই শিলার মা ও দাদার সঙ্গে তাদের বাড়িতে দেখা করতে গিয়েছিলাম এবং শিলা ও আমার ভাইয়ের বিয়ের ব্যাপারে কথা বলেছিলাম। আমি এটা খুব ভালোভাবেই জানতাম যে শিলার মা ও দাদার এই বিয়েতে কোনো আপত্তি হবে না, কারণ আমার ভাই একটি ভালো কোম্পানিতে চাকরি করে। শিলার মা আমার ভাইয়ের সঙ্গে শিলার বিয়ে দিতে রাজি হয়েছিলেন, কিন্তু আমার সামনে একটি শর্ত রেখেছিলেন। সেই শর্তটা শুনে আমি ভীষণ অবাক হয়েছিলাম। আমি আমার ভাইকে বলেছিলাম যে, ভাই, তুই যতদিন নিজের সংসার না করবি ততদিন আমি নিজে বিয়ে করব না। আসলে আমার ভাই যখন কোম্পানিতে চাকরি পেয়ে গিয়েছিল, তারপর থেকেই সে আমাকে প্রত্যেক দিন বলত, দিদি, তুমি আর কতদিন আমার জন্য নিজের সব আশা ও স্বপ্ন ত্যাগ করবে? এবার তো তুমি বিয়ে করো। উই সে প্রতিদিন আমার বিয়ে নিয়ে আমার সঙ্গে কথা বলত। কিন্তু আমি তাকে সাফ জানিয়ে দিয়েছিলাম যে সে যতদিন বিয়ে না করছে তার আগে আমি নিজের সংসার করতে পারব না। কিন্তু সেই দিন যখন শিলার বাড়ি গিয়েছিলাম আমার ভাইয়ের বিয়ে পাকা করার জন্য, তখন সব কথাবার্তা চূড়ান্ত হওয়ার পর শিলার মা আমার সামনে একটি শর্ত রাখলেন। শর্তটা এই ছিল যে তাদের বাড়ির প্রথা অনুযায়ী আমাকে শিলার দাদাকে বিয়ে করে তাদের বাড়িতে আসতে হবে, তবেই তিনি শিলার বিয়ে আমার ভাইয়ের সঙ্গে দেবেন। তাদের বাড়িতে নাকি এই প্রথা বহু বছর ধরে চলে আসছে। আমি তখন শিলার মাকে বলেছিলাম, এখনকার যুগে তো এইসব প্রথা আর কেউ মেনে চলে না। তখন শিলার মা জবাব দিয়েছিলেন যে, আমি যদি শিলার দাদাকে বিয়ে না করি তাহলে শিলার বিয়েও তিনি আমার ভাইয়ের সঙ্গে কোনোভাবেই দেবেন না গো। সেই দিন শিলার মায়ের এই অদ্ভুত শর্তটা শুনে আমি ও আমার ভাই দুজনেই খুব অবাক হয়েছিলাম।
আমার কিছু বলার আগেই আমার ভাই শিলার মাকে অর্থাৎ তার হবু শাশুড়িকে বলেছিল, আন্টি, আজকে আমাদের বিয়ের কথা পাকা করতে পারব না, আমাদের চিন্তা ভাবনা করার জন্য কিছুদিনের সময় লাগবে গে। সেদিন বাড়িতে এসে আমি অনেক দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলাম। আমি ভাবছিলাম যে ছেলেটাকে চিনি না, জানি না, তাকে হঠাৎ করে কিভাবে বিয়ে করতে পারি, তার সঙ্গে হঠাৎ করে কিভাবে সংসার করতে পারি। এদিকে আমার ভাই শিলাকে ভীষণ ভালোবাসত, আর আমি যদি শিলার দাদাকে বিয়ে না করি তাহলে আমার ভাই তার ভালোবাসাকে কোনোদিন পাবে না, সে চিরকালের মতো শিলাকে হারিয়ে ফেলবে। এই সব কিছু ভেবে আমি অনেক চিন্তিত ছিলাম। তখন হঠাৎ করে আমার ভাই আমার হাত ধরে বলল, দিদি, তুমি এত কি ভাবছ? আমি চাই না যে তুমি বাধ্যতামূলকভাবে শিলার দাদার সঙ্গে বিয়ে করো, তাও শুধুমাত্র আমার খুশির জন্য। কারণ আমি এত স্বার্থপর হতে পারি না যে নিজের খুশির জন্য তোমার বলিদান দেব। তাই বেশি ভাবনা চিন্তা করে লাভ নেই। ওরা যদি আবার এই প্রথার কথা বলে তাহলে আমি বলে দেব যে আমরা এই প্রথা মানব না। তাতে ওরা যদি শিলার বিয়ে আমার সঙ্গে না দেয় তাহলেও আমার কোনো কষ্ট হবে না, কারণ আমার কাছে আমার দিদি আগে। তুমি আমার জন্য ছোটবেলা থেকে এত কিছু করেছ, আর আজ যখন আমার পালা তখন আমি কিভাবে পেছনে সরতে পারি? ঠিক সেই মুহূর্তে শিলার মা আমার মোবাইলে ফোন করেন এবং ফোনটা আমার ধরার আগেই আমার ভাই ধরেছিল। সে শিলার মাকে বলেছিল, আন্টি, আমি এই বিয়েটা করতে পারব না। আমি নিজের খুশির জন্য দিদির জীবন বলিদান করতে পারব না, কারণ আমি জোর করে আমার দিদিকে কারো সঙ্গে বিয়ে করতে বলতে পারি না। আমার দিদি এখন বিয়ের জন্য প্রস্তুত নয়। উ তখন শিলার মা আমার ভাইকে বলেছিলেন, তাহলে তুমিও শিলাকে চিরকালের মতো ভুলে যাও। তোমার দিদি যদি আমার ছেলেকে বিয়ে না করে তাহলে আমিও আমার মেয়ের বিয়ে তোমার সঙ্গে দিতে পারব না। আমরা আমাদের প্রথার খিলাফ যেতে পারব না। গে আমার ভাই শিলার মাকে অনেক বোঝানোর চেষ্টা করেছিল যে এখনকার যুগে এই প্রথার কোনো মূল্য নেই, কিন্তু তা সত্ত্বেও তিনি আমার ভাইকে পরিষ্কারভাবে বলে দিয়েছিলেন যে তিনি কোনো মতেই শিলার বিয়ে আমার ভাইয়ের সঙ্গে দেবেন না, যতক্ষণ না আমি শিলার দাদার সঙ্গে বিয়ে করতে রাজি হচ্ছি। তিনি এটাও বলেছিলেন যে এই প্রথা নাকি সব মেয়েদের ভালো থাকার জন্যই করা হয়েছে, কারণ আমার ভাই যদি শিলার সঙ্গে দুর্ব্যবহার করে তাহলে আমাকেও কষ্ট পেতে হবে। আর এই প্রথাটা জারি থাকলে নাকি প্রত্যেকটা মেয়ে নিজের শ্বশুরবাড়িতে সুখে থাকবে। যখন শিলার মা এই বিয়েতে রাজি হলেন না তখন বাধ্য হয়ে আমাকেই এই বিয়েতে রাজি হতে হয়েছিল, কারণ আমি আমার ভাইয়ের কষ্টটা ভালোভাবেই বুঝতাম এবং তাকে ভীষণ ভালোবাসতাম। আমি নিজের চাইতেও আমার ভাইকে বেশি ভালোবাসতাম, আর শুধুমাত্র ভাইয়ের খুশির জন্য আমি একটা অজানা অচেনা ছেলেকে হঠাৎ করে বিয়ে করতে রাজি হয়ে গিয়েছিলাম। বিয়ের পর আমি আমার শ্বশুরবাড়িতে চলে এসেছিলাম এবং শিলা আমার ভাইয়ের সঙ্গে আমার বাড়ি চলে গিয়েছিল।
বিয়ের দিন রাতে আমি ভীষণ ভয়ে ছিলাম। আমি ভাবছিলাম আমার স্বামী সোহেল না জানি কি ধরনের বা কেমন স্বভাবের মানুষ হবে, কারণ আমি তো এর আগে তার সঙ্গে কখনো কথাও বলিনি। কথা বলা তো অনেক দূরের কথা, আমি তো প্রথমবার তাকে দেখেছিলাম। তাই বাসর রাতে আমি যখন নিজের মনে অনেকগুলো প্রশ্ন নিয়ে বসেছিলাম, তখন রাত এক শূন্যটার সময় আমার স্বামী ঘরের ভেতরে এলেন। সেদিন আমার ঘুমও পাচ্ছিল। যেহেতু আমি অনেক বেশি ক্লান্ত ছিলাম এবং মনের মধ্যে একটা আলাদা অনুভূতিও ছিল, তাই ঘুমটাকে দূরে সরিয়ে দিয়ে নিজের স্বামীর ব্যাপারেই ভাবছিলাম। আমার স্বামী যখন আমার সামনে এলেন, তখন আমি আরও বেশি ঘাবড়ে গিয়েছিলাম। তিনি যখন আমাকে দেখে বুঝতে পারলেন যে আমি ভেতরে ভেতরে ভয় পাচ্ছি, তখন তিনি আমার পাশে বসে অনেক ভালোবেসে আমার হাত দুটোকে ধরে বললেন, রিনা, তুমি কি আমাকে দেখে ভয় পাচ্ছ? আমি তখন মাথা নিচু করে তার কথাই শুনছিলাম। তিনি তখন আমাকে বললেন, ভয় পাওয়ার কিচ্ছু নেই। আমি জানি তোমার ইচ্ছে ছিল না আমাকে বিয়ে করার। তুমি শুধু তোমার ভাইয়ের খুশির জন্য আমাকে বিয়ে করেছ। দ্বিতীয়ত, তুমি আমাকে চেনো না, জানো না কি আমার স্বামী আমার সঙ্গে এমনভাবে কথা বললেন যে তার ভদ্র ও নম্র ব্যবহারে আমি মুগ্ধ হয়ে গেলাম। এবং সেদিন অর্ধেক রাত পর্যন্ত আমরা শুধু গল্পই করেছিলাম। তারপর অর্ধেক রাতে আমার স্বামী আমাকে অনেক ভালোবেসে আমার হাতে আলতো করে চুমু দিয়ে বললেন, রিনা, আমি ঘরের লাইটটা বন্ধ করে দিচ্ছি, তুমি শুয়ে পড়ো, আমি নিচ থেকে জল নিয়ে আসছি। আমি জানি আজকে তুমি অনেক বেশি ক্লান্ত, তাই আজকে আমি তোমাকে ছেড়ে দিলাম। তার দুষ্টুমি ভরা কথা শুনে আমি তো লজ্জায় লাল হয়ে গিয়েছিলাম। সেদিন তার সঙ্গে গল্প করার পর আমি বুঝতে পেরেছিলাম যে তিনি অনেক নম্রভদ্র স্বভাবের মানুষ। আমি তো এইরকমই কোনো একজনকে নিজের জীবনে চেয়েছিলাম যে আমাকে অনেক ভালোবাসবে এবং যে খুব ভদ্র হবে। আমার স্বামী যখন ঘরের লাইটটা বন্ধ করে নিচে গেলেন জল আনতে, তখন আমি নিজের মোবাইলটা হাতে নিতেই দেখি যে আমার ভাইজের অনেকগুলো মিস কল। তার মিস কল দেখে আমি তৎক্ষণাৎ ভাইকে ফোন করলাম। ভাইকে ফোন করার সাথে সাথেই সে ফোন রিসিভ করে আমাকে বলল, দিদি, তুমি ঠিক আছে তো? ওখানে সব কিছু ঠিক আছে তো? জামাইবাবুর ব্যবহার কেমন? আমি তখন খুব খুশি হয়ে আমার ভাইকে বললাম, ভাই, তুই একদম চিন্তা করিস না। আমি যদি শিলার দাদাকে বিয়ে না করতাম তাহলে জীবনে অনেক বড় ভুল সিদ্ধান্ত নিতাম, কারণ শিলার দাদা ভীষণ ভালো মানুষ। সে খুব দয়ালু, সহনশীল ও খুব যত্নশীল। তার ব্যবহার খুবই নম্র। আমি যেমন জীবনসঙ্গী চেয়েছিলাম সে ঠিক সেই রকম। তাই আমি শিলার দাদাকে বিয়ে করে খুব খুশি আছি। তুই আমার জন্য একদম চিন্তা করিস না, আমি খুব ভালো আছি। আমার শাশুড়ি মাও খুব ভালো মানুষ গো।
ভাইয়ের সঙ্গে কথা বলার পর আমি যখন মোবাইল ফোনটা টেবিলে রেখে দিয়ে চুপচাপ শুয়ে পড়ি, তার কিছুক্ষণ পরে দরজা খুলে আমার স্বামী ঘরের ভেতরে এলেন। ওই সময় আমি নিজের চোখ বন্ধ করেই শুয়েছিলাম, যদিও বা আমার ঠিকঠাকভাবে ঘুম আসেনি। আমি বুঝতে পেরেছিলাম ঘরের দরজা খুলে নিশ্চয়ই আমার স্বামী ঢুকেছেন। তারপর ওই অন্ধকার ঘরে তিনি আমার কাছে এসে আমাকে জড়িয়ে ধরে শুয়েছিলেন। সারারাত ধরে তার ভালোবাসা ও আদর পেয়ে আমি অনেক খুশি ছিলাম। এইভাবে প্রত্যেক দিন রাতে ঘর অন্ধকার করে আমার স্বামী আমার সঙ্গে থাকতেন এবং আমিও তার ভালোবাসা ও আদর পেয়ে সন্তুষ্ট ছিলাম। কিন্তু একদিন আমি যখন পা পিছলে পড়ে যাচ্ছিলাম, তখন আমার স্বামী আমাকে ধরে ফেলেছিলেন এবং আমি ভয়ে তাকে জড়িয়ে ধরেছিলাম। আমি যখন আমার স্বামীকে জড়িয়ে ধরেছিলাম, তখন কেন জানি না মনে হয়েছিল যে আমি তাকে প্রথমবার স্পর্শ করছি। কিন্তু কেন আমার এমন অনুভূতি হল তা বুঝতে পারছিলাম না, কারণ প্রত্যেক দিন রাতেই তো তিনি আমাকে অনেক আদর করতেন। তা সত্ত্বেও আমার মনে এরকম অনুভূতি হওয়াটা খুবই অস্বাভাবিক ছিল। ওদিকে বিয়ের পরদিনই আমাদের বাড়িতে আমার স্বামীর বন্ধু এসেছিল। সে আমার স্বামীর শুধু বন্ধুই নয়, সে আমার স্বামীর ব্যবসার অংশীদারও ছিল। সে আমাদের বাড়িতে কিছুদিনের জন্য থাকতে এসেছিল। কিন্তু আমাদের বিয়ের প্রায় এক পাঁচ থেকে দুই শূন্য দিন হয়ে গেলেও আমার স্বামীর সেই বন্ধু আমাদের বাড়িতেই ছিল। আমার স্বামী সারাদিন তার সেই বন্ধুর সঙ্গে নিজের কাজে ব্যস্ত থাকত, কিন্তু রাত হলেই তিনি আমাকে সময় দিতেন এবং ঘরের লাইট বন্ধ করে সারা রাত আমাকে ভালোবাসতেন। এইভাবে প্রায় আমার শ্বশুরবাড়িতে দুই পাঁচ দিন কেটে যায় এবং আমি আমার স্বামীর সঙ্গে ভীষণ খুশি ছিলাম। কিন্তু সেদিন আমার পায়ের তলা থেকে যেন মাটিটাই সরে গেল। যখন আমি আমার স্বামীর বন্ধুর ঘরের দরজা খুলে ভেতরে ঢুকতে যাই, দরজা খুলে ভেতরের দৃশ্য দেখে তো আমার মাথা ঘুরে গিয়েছিল। কারণ এতদিন ধরে আমার সঙ্গে রাত কাটিয়েছে আমাদের বাড়ির চাকর করিম। সে নাকি প্রায় তিন চার বছর ধরে আমার শ্বশুরবাড়িতে কাজ করে। আর প্রত্যেক দিন রাতে ঘরের লাইট বন্ধ করে আমার স্বামীর জায়গায় ওই কাজের লোক আমার কাছে এসে শুয়ে পড়ত। তারপর সারারাত ধরে ওই কাজের লোক আমার সঙ্গে যা নয় তাই করত। আর এই কারণেই দিনের বেলাতে যখনই আমি স্বামীর সংস্পর্শে যেতাম, তখনই মনে হতো যে তিনি যেন এক অচেনা পুরুষ। এমনকি দিনের বেলা কখনো আমার স্বামী আমার কাছে আসতেন না। সেদিন নিজের চোখে সবকিছু দেখার পর আমার কাছে সবকিছু পরিষ্কার হয়ে গিয়েছিল। সেদিন যখন ওই ঘরের দরজা খুলেছিলাম, তখন দেখেছিলাম যে আমার স্বামী ও তার সেই বন্ধু বা ব্যবসার অংশীদার দুজনে মিলে এমন এক নোংরামিতে লিপ্ত ছিল যা মুখে বলা যায় না। আমার নামের স্বামী একজন সমকামী পুরুষ ছিল। সেদিন আমি সবকিছু বুঝে গিয়েছিলাম, যারা কিনা পুরুষ হয়েও পুরুষের প্রতি আকৃষ্ট হয়, মেয়েদের দিকে নয়, তারা ছেলেদের দিকেই আকৃষ্ট হয়। এত বড় একটা সত্যি কথা আমার শাশুড়ি আমার থেকে লুকিয়েছিলেন।
তিনি সবকিছুই জানতেন যে তার ছেলে একজন সমকামী পুরুষ। তার সত্ত্বেও সমাজের চোখে ভালো সাজার জন্য আমার বিয়ে তার সমকামী ছেলের সঙ্গে দিয়েছিলেন, যাতে সমাজের লোকেরা তাদের প্রশ্ন করতে না পারে যে তার ছেলে এত বছর ধরে বিয়ে কেন করেনি। আর আমার শাশুড়ি মা প্রথার নাম করে আমাকে বাধ্য করেছিলেন তার সমকামী ছেলের সঙ্গে বিয়ে করতে। এদিকে প্রত্যেক দিন রাত্রিবেলা আমার স্বামী ঘরের লাইট বন্ধ করে দিয়ে চুপচাপ ঘর থেকে বেরিয়ে যেত এবং নিজের চাকরকে আমার কাছে পাঠিয়ে দিত, যেটার আমি টেরও পাইনি। আর এই জন্যই দিনের বেলায় কখনো স্বামীর স্পর্শ পেলে আমার মনে হতো যেন তিনি একজন অচেনা পুরুষ। তারপর সবকিছু সত্যি কথা জানতে পেরে আমি আমার স্বামীর গালে একটা থাপ্পড় মেরে বলেছিলাম, তোমাকে কে অধিকার দিয়েছে এইভাবে আমার জীবনটাকে নষ্ট করার? আমার সমকামী স্বামী তখন হেসে বলেছিল, তুমি তো প্রত্যেক দিন রাতে আমার চাকরের কাছ থেকে সুখ পেয়েই যাচ্ছ, তাহলে আর বেশি কথা বলছ কেন? শোনো রিনা, বেশি বাড়াবাড়ি করলে আমার বন্ধুকে বলবো তোমার সঙ্গে রাত কাটাতে। তাই চুপচাপ মুখ বন্ধ করে আমার বাড়িতেই থাকো এবং যেটা হচ্ছে সেটা হতে দাও, নইলে সবাইকে বলব তুমি আমার চাকরের সঙ্গে মুখ কালো করেছ গু। ওই সময় আমার শাশুড়ি মা ওই ঘরে এসে উপস্থিত হয়েছিলেন। শাশুড়ি মাকে দেখে ভেবেছিলাম যে এবার ওনাকে ওনার ছেলের ব্যাপারে সবকিছু সত্যি কথা বলব এবং এর একটা বিহিত করব। কিন্তু শাশুড়ি মাকে যখন আমি তার ছেলের ব্যাপারে সবকিছু সত্যি কথা বললাম যে তার ছেলে একজন সমকামী পুরুষ এবং তার ছেলের একটা অন্য ছেলের সঙ্গে, মানে তার ব্যবসার অংশীদারের সঙ্গে সম্পর্ক রয়েছে, এই কথাটা শুনে আমার শাশুড়ি আমার হাত ধরে বললেন, দেখো রিনা, এটা আমার ছেলে। আমি আমার ছেলেকে খুব ভালোভাবে চিনি ও জানি এবং আমি তার ব্যাপারে সবকিছুই জানি গিয়ে। শাশুড়ি মায়ের মুখে এই কথাটা শুনে আমি তো অনেক বেশি আশ্চর্য হয়ে গিয়েছিলাম যে তিনি সবকিছু আগে থেকেই জানতেন, তা সত্ত্বেও একটা এইরকম পুরুষের সঙ্গে আমার বিয়ে দিয়েছিলেন কেন? আমি তখন শাশুড়ি মাকে বলেছিলাম, আপনি আমার সঙ্গে এত বড় অন্যায় করতে পারলেন? আমি কিন্তু আপনাদের নামে থানায় গিয়ে কেস করব। আমার শাশুড়ি মা তখন আমার হাতটাকে চেপে ধরে বললেন, রিনা, বেশি বাড়াবাড়ি একদম করবে না। তুমি যদি এই বাড়ি থেকে চলে যাও, তাহলে আমার ছেলে সম্পর্কে সত্যিটা একদিন না একদিন সমাজের লোকের সামনে বেরিয়ে আসবে, যেটা আমি কখনোই চাই না এবং সবাই তখন আমাদের উপরে ছি করবে। তাই তোমাকে এই বাড়িতেই থাকতে হবে গি। আমি তখন আমার শাশুড়ি মাকে বলেছিলাম, আপনি কি ধরনের মানুষ? আপনি নিজে একজন মেয়ে হয়ে আর একটা মেয়ের জীবন নষ্ট করতে চাইছেন। আপনি শুধু নিজের মানসম্মানের কথা ভেবে আমার জীবনটাকে নষ্ট করলেন। আপনার কোনো অধিকার নেই আমার জীবন নষ্ট করার। আমি আপনাদের কোনো হুমকিকে ভয় পাই না। তাই আমি সব কথা আমার ভাইকে বলে দেবগু। এই কথা বলে আমি যখন আমার ভাইকে ফোন করতে যাচ্ছিলাম, তখন আমার শাশুড়ি আমার কাছে এসে বললেন, তোমার ভাইকে ফোন করার আগে আমি তোমাকে কিছু দেখাতে চাই। উ।
তারপর তিনি নিজের মোবাইল বের করে আমাকে যে ভিডিওটা দেখিয়েছিলেন, সেটা দেখে তো আমার মাথা পুরো ঘুরে গিয়েছিল। কারণ ওই ভিডিওতে আমার আর বাড়ির কাজের লোকটি রাতের ঘনিষ্ঠ মুহূর্তের দৃশ্য ছিল। আমার শাশুড়ি আমাকে হুমকি দিয়ে বলেছিলেন যে আমি যদি আমার ভাইকে এসব কথা বলি, তাহলে এই ভিডিওটা তিনি ফাঁস করে দেবেন এবং সবাইকে বলবেন যে আমার নাকি কাজের লোকের সঙ্গে অবৈধ সম্পর্ক রয়েছে। আমি কিন্তু তাও ভয় পাইনি, কারণ আমি তো কোনো অন্যায় করিনি বা অপরাধ করিনি, আমার সঙ্গেই তারাই অন্যায় করেছিল। তাই আমি আমার ভাইকে ফোন করে সাহস করে সবকিছু সত্যি কথা বলেছিলাম। সেদিন আমার ভাই আমাকে আমার শ্বশুরবাড়ি থেকে নিয়ে গিয়েছিল এবং সেদিন আমার ভাই আমার শাশুড়ি মা ও স্বামীকে হুমকি দিয়ে এসেছিল যে যেমন করে হোক না কেন আমার সঙ্গে এত বড় অন্যায় করার জন্য তাদেরকে উপযুক্ত শাস্তি দেবে। সেদিন বাড়ি আসার পরে আমিও আমার ভাই থানায় গিয়ে আমার শাশুড়ি ও স্বামীর নামে মামলা করেছিলাম। শিলা প্রথমে তো তার মা ও ভাইয়ের ব্যাপারে এ কথাটা বিশ্বাস করতে রাজি ছিল না, কারণ শিলা নিজেও জানত না যে তার ভাই একজন সমকামী পুরুষ ছিল। তারপর সেদিন থানা থেকে লোক এসে যখন আমার শাশুড়ি ও আমার স্বামীকে তুলে নিয়ে গিয়েছিল, তখন আমি আমার শাশুড়ি মাকে বলেছিলাম, আপনি তো আমার সঙ্গে অনেক অন্যায় করেছেন জেনে শুনে, তাহলে আমার ভাই যদি আপনার মেয়ের সঙ্গে অন্যায় করে তাহলে এবার আপনার কেমন লাগবে? আর আপনি তো এই কারণেই এই বিয়েটা দিয়েছিলেন যাতে আমিও শিলা নিজেদের শ্বশুরবাড়িতে ভালো থাকতে পারি, সুখে থাকতে পারি গু। আমার কথা শুনে শিলার মা আমার হাত ধরে কান্নাকাটি করে আমার কাছে ক্ষমা চেয়ে বলেছিল, রিনা, আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক বড় অন্যায় করেছি, কিন্তু দয়া করে আমার মেয়েকে কোনো কষ্ট দিও না, কারণ এতে ওর কোনো দোষ নেই। শিলা এ ব্যাপারে কিচ্ছু জানে না গি। আমি তখন আমার শাশুড়ি মাকে বলেছিলাম, আমি আপনার মতো নই, আমি অন্যের কষ্টটা বুঝি গু। ওই সময় আমার ভাই তার শাশুড়ি মাকে বলেছিল, আপনাকে মা বলতে আমার ঘৃণা হচ্ছে কি, এমনকি শিলাও তার মা ও দাদাকে বলেছিল, ছি, তোমরা এতটা নিচু মনের মানুষ, আমি তো কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি। আজকের পর থেকে তোমাদের সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নেই গি। তারপর পুলিশ আমার শাশুড়ি ও স্বামীকে গ্রেফতার করে থানায় নিয়ে গিয়েছিল। সেদিনের পর থেকে আমরা তাদের সঙ্গে আর কোনো রকম যোগাযোগ বা সম্পর্ক রাখিনি। সেদিন আমার ভাই আমার কষ্ট দেখে আমার কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে বলেছিল, দিদি, আজ তোমার এই অবস্থা হয়েছে শুধুমাত্র আমার জন্য, কারণ তুমি শুধু আমার কথা ভেবেই ওই লোকটাকে বিয়ে করেছিলে, আর আজ ওই লোকটা তোমার জীবনটাকে নষ্ট করে দিয়েছে গি। আমি তখন ভাইয়ের মাথায় অনেক স্নেহ করে হাত বুলিয়ে বলেছিলাম, এতে তোর কোনো দোষ নেই রে, এটা আমার কপালেই ছিল। এখন আমি আমার ভাই ও ভাবির সঙ্গেই আছি এবং আমার জীবনে ঘটে যাওয়া ওই দিনগুলোকে খুব কষ্টে ভুলে গিয়ে তাদের সঙ্গেই খুব খুশি আছি। আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি আর কোনোদিন বিয়ে করব না।
ওই সময় আমার শাশুড়ি মা ওই ঘরে এসে উপস্থিত হয়েছিলেন। শাশুড়ি মাকে দেখে ভেবেছিলাম যে এবার ওনাকে ওনার ছেলের ব্যাপারে সবকিছু সত্যি কথা বলব এবং এর একটা বিহিত করব। কিন্তু শাশুড়ি মাকে যখন আমি তার ছেলের ব্যাপারে সবকিছু সত্যি কথা বললাম যে তার ছেলে একজন সমকামী পুরুষ এবং তার ছেলের একটা অন্য ছেলের সঙ্গে, মানে তার ব্যবসার অংশীদারের সঙ্গে সম্পর্ক রয়েছে, এই কথাটা শুনে আমার শাশুড়ি আমার হাত ধরে বললেন, দেখো রিনা, এটা আমার ছেলে। আমি আমার ছেলেকে খুব ভালোভাবে চিনি ও জানি এবং আমি তার ব্যাপারে সবকিছুই জানি গিয়ে। শাশুড়ি মায়ের মুখে এই কথাটা শুনে আমি তো অনেক বেশি আশ্চর্য হয়ে গিয়েছিলাম যে তিনি সবকিছু আগে থেকেই জানতেন, তা সত্ত্বেও একটা এইরকম পুরুষের সঙ্গে আমার বিয়ে দিয়েছিলেন কেন? আমি তখন শাশুড়ি মাকে বলেছিলাম, আপনি আমার সঙ্গে এত বড় অন্যায় করতে পারলেন? আমি কিন্তু আপনাদের নামে থানায় গিয়ে কেস করব। আমার শাশুড়ি মা তখন আমার হাতটাকে চেপে ধরে বললেন, রিনা, বেশি বাড়াবাড়ি একদম করবে না। তুমি যদি এই বাড়ি থেকে চলে যাও, তাহলে আমার ছেলে সম্পর্কে সত্যিটা একদিন না একদিন সমাজের লোকের সামনে বেরিয়ে আসবে, যেটা আমি কখনোই চাই না এবং সবাই তখন আমাদের উপরে ছি করবে। তাই তোমাকে এই বাড়িতেই থাকতে হবে গি। আমি তখন আমার শাশুড়ি মাকে বলেছিলাম, আপনি কি ধরনের মানুষ? আপনি নিজে একজন মেয়ে হয়ে আর একটা মেয়ের জীবন নষ্ট করতে চাইছেন। আপনি শুধু নিজের মানসম্মানের কথা ভেবে আমার জীবনটাকে নষ্ট করলেন। আপনার কোনো অধিকার নেই আমার জীবন নষ্ট করার। আমি আপনাদের কোনো হুমকিকে ভয় পাই না। তাই আমি সব কথা আমার ভাইকে বলে দেবগু। এই কথা বলে আমি যখন আমার ভাইকে ফোন করতে যাচ্ছিলাম, তখন আমার শাশুড়ি আমার কাছে এসে বললেন, তোমার ভাইকে ফোন করার আগে আমি তোমাকে কিছু দেখাতে চাই উ। তারপর তিনি নিজের মোবাইল বের করে আমাকে যে ভিডিওটা দেখিয়েছিলেন, সেটা দেখে তো আমার মাথা পুরো ঘুরে গিয়েছিল। কারণ ওই ভিডিওতে আমার আর বাড়ির কাজের লোকটি রাতের ঘনিষ্ঠ মুহূর্তের দৃশ্য ছিল। আমার শাশুড়ি আমাকে হুমকি দিয়ে বলেছিলেন যে আমি যদি আমার ভাইকে এসব কথা বলি, তাহলে এই ভিডিওটা তিনি ফাঁস করে দেবেন এবং সবাইকে বলবেন যে আমার নাকি কাজের লোকের সঙ্গে অবৈধ সম্পর্ক রয়েছে। আমি কিন্তু তাও ভয় পাইনি, কারণ আমি তো কোনো অন্যায় করিনি বা অপরাধ করিনি, আমার সঙ্গেই তারাই অন্যায় করেছিল। তাই আমি আমার ভাইকে ফোন করে সাহস করে সবকিছু সত্যি কথা বলেছিলাম। সেদিন আমার ভাই আমাকে আমার শ্বশুরবাড়ি থেকে নিয়ে গিয়েছিল এবং সেদিন আমার ভাই আমার শাশুড়ি মা ও স্বামীকে হুমকি দিয়ে এসেছিল যে যেমন করে হোক না কেন আমার সঙ্গে এত বড় অন্যায় করার জন্য তাদেরকে উপযুক্ত শাস্তি দেবে। সেদিন বাড়ি আসার পরে আমিও আমার ভাই থানায় গিয়ে আমার শাশুড়ি ও স্বামীর নামে মামলা করেছিলাম। শিলা প্রথমে তো তার মা ও ভাইয়ের ব্যাপারে এ কথাটা বিশ্বাস করতে রাজি ছিল না, কারণ শিলা নিজেও জানত না যে তার ভাই একজন সমকামী পুরুষ ছিল।
তারপর সেদিন থানা থেকে লোক এসে যখন আমার শাশুড়ি ও আমার স্বামীকে তুলে নিয়ে গিয়েছিল, তখন আমি আমার শাশুড়ি মাকে বলেছিলাম, আপনি তো আমার সঙ্গে অনেক অন্যায় করেছেন জেনে শুনে, তাহলে আমার ভাই যদি আপনার মেয়ের সঙ্গে অন্যায় করে তাহলে এবার আপনার কেমন লাগবে? আর আপনি তো এই কারণেই এই বিয়েটা দিয়েছিলেন যাতে আমিও শিলা নিজেদের শ্বশুরবাড়িতে ভালো থাকতে পারি, সুখে থাকতে পারি গু। আমার কথা শুনে শিলার মা আমার হাত ধরে কান্নাকাটি করে আমার কাছে ক্ষমা চেয়ে বলেছিল, রিনা, আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক বড় অন্যায় করেছি, কিন্তু দয়া করে আমার মেয়েকে কোনো কষ্ট দিও না, কারণ এতে ওর কোনো দোষ নেই। শিলা এ ব্যাপারে কিচ্ছু জানে না গি। আমি তখন আমার শাশুড়ি মাকে বলেছিলাম, আমি আপনার মতো নই, আমি অন্যের কষ্টটা বুঝি গু। ওই সময় আমার ভাই তার শাশুড়ি মাকে বলেছিল, আপনাকে মা বলতে আমার ঘৃণা হচ্ছে কি, এমনকি শিলাও তার মা ও দাদাকে বলেছিল, ছি, তোমরা এতটা নিচু মনের মানুষ, আমি তো কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি। আজকের পর থেকে তোমাদের সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নেই গি। তারপর পুলিশ আমার শাশুড়ি ও স্বামীকে গ্রেফতার করে থানায় নিয়ে গিয়েছিল। সেদিনের পর থেকে আমরা তাদের সঙ্গে আর কোনো রকম যোগাযোগ বা সম্পর্ক রাখিনি। সেদিন আমার ভাই আমার কষ্ট দেখে আমার কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে বলেছিল, দিদি, আজ তোমার এই অবস্থা হয়েছে শুধুমাত্র আমার জন্য, কারণ তুমি শুধু আমার কথা ভেবেই ওই লোকটাকে বিয়ে করেছিলে, আর আজ ওই লোকটা তোমার জীবনটাকে নষ্ট করে দিয়েছে গিয়ে। আমি তখন ভাইয়ের মাথায় অনেক স্নেহ করে হাত বুলিয়ে বলেছিলাম, এতে তোর কোনো দোষ নেই রে, এটা আমার কপালেই ছিল। এখন আমি আমার ভাই ও ভাবির সঙ্গেই আছি এবং আমার জীবনে ঘটে যাওয়া ওই দিনগুলোকে খুব কষ্টে ভুলে গিয়ে তাদের সঙ্গেই খুব খুশি আছি। আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি আর কোনোদিন বিয়ে করব না।